দাজ্জালের বাবা মা আসলে কারা ছিলেন? তারা মানুষ ছিলেন নাকি অন্য কিছু? এই প্রশ্নগুলো সবসময় মানুষের মনে কৌতূহল জাগায়। দাজ্জালের শৈশব সম্পর্কেও এমন কিছু ঘটনা রয়েছে যা শুনে যে কেউ অবাক হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদের দরজায় দাঁড়িয়ে বললেন, মুক্তির দিন কি? মুক্তির দিন কি? মুক্তির দিন কি? এটি তিনি তিনবার বলেছিলেন। সাহাবারা জানতে চাইলেন, হে আল্লাহ রসুল, মুক্তির দিন কি? তখন তিনি ব্যাখ্যা করলেন, দাজ্জালের উৎপত্তি কিয়ামতের অন্যতম বড় আলামত। তাই আল্লাহ তাআলার প্রতিটি নবী তাদের কওমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যিনি তার উম্মতকে এক চোখা মিথ্যাবাদী দজ্জালের ব্যাপারে সতর্ক করেননি। মনে রেখো, সে এক চোখা হবে এবং তার দুই চোখের মাঝখানে একটি লেখা থাকবে যা প্রতিটি মুমিন পড়তে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর ঈমান থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকিগুলো হবে স্বাভাবিক দিনের মতো। মাসিহ দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে, তার বাবা মা ত্রিশ বছর নিঃসন্তান ছিলেন। এরপর তারা জন্ম দিল এক একচোখা ছেলেকে, যে ছিল সবচেয়ে বিপজ্জনক এবং অকল্যাণকর। তার চোখে অদ্ভুত ঝিলিক ছিল, কিন্তু অন্তরে কোনো নূর ছিল না। তার বাবা ছিলেন লম্বা চুলওয়ালা, শক্তিশালী গঠনের মানুষ, নাক ছিল পাখির ঠোঁটের মতো। তার মা ছিলেন মোটা, লম্বা হাতওয়ালা এবং বড় মুখের অধিকারী। এই শিশু জন্ম থেকেই একচোখা ছিল এবং দিনরাত ঘুরে বেড়াত। সে দুধ বেশি পান করত, যার ফলে মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষক্রিয়া হয় এবং তার মৃত্যু হয়। এরপর তার বাবা তাকে বড় করে। দাজ্জাল সর্বদা ঘুরে বেড়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার চোখ ঝিলমিল করবে, কিন্তু অন্তর অন্ধ হবে। সে এমন এক শক্তিশালী মানুষ হবে যে তার জায়গা ছাড়তে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার বিস্তারিত বর্ণনাও দিয়েছেন। আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, মাসিহ দাজ্জালের ডান চোখ অন্ধ হবে, তার চোখ আঙুরের মতো উঁচু হবে। দাজ্জাল মিথ্যা দাবি করবে যে সে আল্লাহ। অনেকেই তার ঝলমলে চোখ দেখে এবং তার ভুয়া জাহান্নাম জান্নাত দেখে বিশ্বাস করবে, কিন্তু সে যা জান্নাত বলবে সেটিই আসল জাহান্নাম, আর যা জাহান্নাম বলবে সেটিই আসল জান্নাত হবে। দাজ্জালের ফিতনা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পরীক্ষা হবে। আল্লাহ তাকে এমন অসাধারণ ক্ষমতা দেবেন যা মানুষের বোধগম্যতার বাইরে। সে বায়ুকে ঝড়ের মতো বইয়ে দেবে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দজ্জাল উহুদ পর্বতের পাদদেশে দাঁড়িয়ে মদিনার দিকে তাকাবে, তখন মদিনা তিনবার প্রবলভাবে কেঁপে উঠবে এবং সব মুনাফিক ও পাপী পুরুষ নারী মদিনা ছেড়ে দজ্জালের দিকে চলে যাবে। এই দিনই হবে মুক্তির দিন, যেদিন মদিনা মুনাফিকদের হাত থেকে মুক্ত হবে। দাজ্জালের সাথে দুটি নদী থাকবে, একটি হবে জান্নাতের নদী, আরেকটি হবে জাহান্নামের নদী নামে পরিচিত। কিন্তু আসলেই জান্নাতের নামে যে নদী থাকবে তা হবে দাউ দাউ করে জ্বলন্ত আগুন, আর জাহান্নামের নামে যে নদী থাকবে তাই হবে প্রকৃত জান্নাত। সে আকাশকে আদেশ দেবে এবং আকাশ বৃষ্টি বর্ষণ করবে, জমি থেকে ফসল জন্মাবে। সে একজন মানুষকে হত্যা করে জীবিত করবে এবং বলবে, আল্লাহ ছাড়া কি কেউ এটা করতে পারে? অনেকেই তখন তাকে সত্যিকারের প্রভু ভেবে ফেলবে। তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, তুর্কি, বেদুইন এবং অনেক নারী। চল্লিশ দিনের শেষে ঈসা আলাইহিসসালাম আসমান থেকে নেমে আসবেন। তিনি পূর্ব দিকের সাদা মিনারের কাছে দামেস্কে অবতরণ করবেন এবং ফিলিস্তিনের লড নামক স্থানে দজ্জালকে হত্যা করবেন। তখন দাজ্জালের ফিতনার অবসান হবে।